পূর্ব মেদিনীপুরের এগরার বিদ্যাসাগর স্মৃতি সংঘ এবারে দুর্গাপুজোয় এক অভিনব ছোঁয়া। থিম একত্রিশ রূপী কালী দর্শন। মহাষ্টমী ও নবমীতে মা দুর্গার আরাধনা শুরু হয় মা কালীর পুজো দিয়ে। সেই ভাবনাতেই দুর্গা মায়ের পাশে বসেছে মা কালীর প্রতিমা।
আমরা দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিদ্যাসাগর স্মৃতিসংঘ ক্লাবে। এবারে তাদের এই পুজোর থিম, থিমটা হচ্ছে যে বত্রিশ রূপী মা কালীর দর্শন। কারণটা হচ্ছে যে মহা অষ্টমী এবং মহানবমীতে যে পুজোটা হয় ওই পুজো মা কালীকে দিয়েই করতে হয়। এবারে প্রতিমা দর্শনের জন্য দর্শনার্থীদের কাছে তুলে ধরেছেন বত্রিশ রূপী মা কালীর দর্শন।
ছেচল্লিশতম স্মৃতিসংঘের যে আমাদের বিদ্যাসাগর স্মৃতিসংঘের এবছরে ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের এলাকার সমস্ত মানুষকে আমরা কৃতজ্ঞতা জানাই, তাদের আশীর্বাদ সহযোগিতায় আজকে ক্লাব ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরই আমরা চেষ্টা করি আমাদের এই শারদ উৎসবে নতুনভাবে মানুষের কাছে পৌঁছাতে। এবারে আমরা একত্রিশ মূর্তি কালীর যে রূপ সেটা তুলে ধরার চেষ্টা করেছি। মা দুর্গতি নাশিনী দেবী দুর্গার পুজো যেরকম হবে তার সাথে সাথে এই শারদ উৎসবে আমরা একত্রিশ মূর্তি কালীর যে রূপ সেই রূপ আজকে এবারে আমরা পুজোতে তুলে ধরবো মানুষের কাছে। সকলকে আমন্ত্রণ জানাই, সকলে আসুন এই পুজোতে।
আমি সব রকম ঠাকুরই করি, থিমের থেকে মাটির থেকে সব রকম কাজ করি, বিভিন্ন রকম। গতবারে আগের বছর হয়েছে সতীর একান্ন পীঠ, তারপরে একান্ন ভৈরব, তার এবারে বত্রিশখানা কালী। এই ঠাকুর কাজ আরম্ভ হয়েছে জ্যৈষ্ঠ মাস থেকে, জ্যৈষ্ঠ মাস থেকে কাজ এখনও চলছে আর কি।
আপনি কি একা করেন না আপনার পরিবারের সবাই?
না, পরিবারের সকলেই করে।
পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনায় এবারে বত্রিশ রূপী কালীর দর্শন করাবেন এগরার বিদ্যাসাগর স্মৃতিসংঘ ক্লাব। পূর্ব মেদিনীপুর এগরা থেকে সুব্রত পাত্রর রিপোর্ট, Kolkata TV.